যে ব্যক্তি খারাপ ভাষায় কথা বলে, কথায় কথায় গালিগালাজ করে, রাগের কারণে অন্ধ হয়ে যায়, অনেক বেশি বকাঝকা করে ফেলে, এমন মানুষ কিন্তু আমাদের মাঝে আছে। মানুষকে অযথা রাগারাগি করে, গালাগালি করে কষ্ট দিয়ে থাকে। তিনি যদি প্রতিদিন এই আমলটা করেন, ইনশাআল্লাহ তার এই গালিগালাজের চিকিৎসা হয়ে যাবে। এটা এই মুসনাদে আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির নবম খণ্ডের 23,400 নম্বর হাদিস শরীফে এই বিষয়টা এসেছে। সম্মানিত দর্শক শ্রোতা, যে খারাপ ভাষায় গালাগালি করে, বকাবকি করে, রাগের মাথায় বকাঝকা করে এবং অন্য মানুষের মনে কষ্ট দেয়, সে যদি প্রতিদিন শুরুতে তিনবার দুরূদ শরীফ এবং শেষে তিনবার দুরূদ শরীফ পড়ে 100 বার আস্তাগফিরুল্লাহ পাঠ করে, প্রথমে তিনবার দুরূদ শরীফ, যে দুরূদ শরীফ পারে এটাই, তারপরে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ 100 বার পাঠ করে, তারপর আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করে, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই গালিগালাজের ভিতরে তার যে অভ্যাসটা রয়েছে ইনশাআল্লাহ ফেরত হয়ে যাবে। এবং আল্লাহর কাছে কিন্তু তওবা করতে হবে যেন বিষয়টা থেকে সে হেফাজত থাকতে পারে। সাইয়্যিদুনা হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জিহ্বার বাচালতা, কর্কশ ভাব সম্পর্কে অভিযোগ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো এই কাজটা করি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি ইস্তেগফারকে কেন আবশ্যক করে নিচ্ছ না? কেন তুমি দৈনিক 100 বার তুমি ইস্তেগফার পাঠ করো না? তখন আমি আবু হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি দৈনিক 100 বার ইস্তেগফার আমার উপরে ফরজ করে নিয়েছি, আমি কখনো এটা ছাড়ি নাই। মুসনাদে আহমদের 23,400 নম্বর হাদিস শরীফে এই বিষয়টা রয়েছে। সুতরাং যারা অযথা গালিগালাজ করে তাদের চিকিৎসা হচ্ছে দৈনিক 100 বার আস্তাগফিরুল্লাহ পাঠ করা। দেখুন, আরবিতে একটি কথা আছে, জারাহাতু সিনানি লাহাল তিয়াম ওয়ালা ইয়ালতামু মা জারাহাল লিসান। কথার আঘাত তলোয়ারের আঘাতের চেয়েও মারাত্মক। আপনি কথা অনেক বকাবকি করলেন, অনেক বকাবকি করলেন, এটা কিন্তু মানুষ অনেক মনে রাখে, মানুষ অনেক কষ্ট পায়। সুতরাং এই খারাপ গুণ যেন আমাদের ভিতরে না থাকে, এটা কিন্তু আমাদেরকে খেয়াল রাখতে হবে। কারণ জিহ্বা মানুষের কষ্ট দিলে সে জান্নাতে প্রবেশ করবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দুটি জিনিসের হেফাজত করতে পারবে তাকে আমি জান্নাতে জিম্মাদার হয়ে যাব। একটা হলো লজ্জাস্থান, আর একটা হলো জিহ্বা। আল্লাহু আকবার। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে অন্য মুমিন মুসলমানকে এই আমলটি জানাতে শেয়ার করে দিন। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।